আজ 30শে ডিসেম্বর 2024, একটি বছরের শেষের দ্বার প্রান্তে আমরা সমবেত হয়েছি নতুন বছরকে স্বাগত জানাতে। উপস্থিত সবাইকে জানাই শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা। উপস্থাপন করতে চলেছি আমাদের একটি ছোট্ট প্রয়াস, একটি শ্রুতি নাটক। নাটকের নাম কি গেরো। নাটকটি লিখেছেন এ সময়ের বিখ্যাত নাট্যকার বনানী মুখোপাধ্যায়। দাদাবাবুর চরিত্রে আমি গৌতম ও পদ্মার চরিত্রে
আমি মধুরিমা।
নাটকটি খুব অল্প সময়ে, ভুল ত্রুটি প্রথমেই মার্জনীয়, আপনারা ধৈর্য ধরে শুনবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে। না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে ধুত্তেরে, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে এসে গেছে। ও তো ওই চা ফা করছে। কে এটা? না, আগে তো কোনোদিন দেখিনি একে। কি তার মাসি চম্পা? সেটা আবার কে? ও, তোমার রাঙামাড়ি মাসির মেয়ের বাড়ির মেয়েটা, তার মাসি? ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আরে ধেত্তেরে, বলছি যে বেরোবো না, সেই এক কথা। ঘ্যান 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 ঘ্যান। হ্যাঁ ঠিক আছে, রাখছি রাখছি, বাই বাই।
দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদা বাবু?
না না, ঠিক আছে ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরেজি কইয়েন না দাদা বাবু, আমি ওটা বুঝি না।
ও আরে thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
এই যে চা এনে দিলে তাই।
ও, সে তো আমার কর্তব্য, তাই না দাদা বাবু? আপনাদের দেখা, সময় খাইতে দেওয়া, এসব তো আমার কর্তব্যের ভিতরেই পড়ে, তাই না দাদা বাবু?
হুম হুম
চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকা চা না দুধ দিয়া।
হুম হুম হুম।
আপনার কি সুগার আছে দাদা বাবু? তাহলে তো আবার চিনিও না।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, তুমি এখন কাজ করো যাও, আমি একটু লেখার চেষ্টা করি, আমার আবার এটাই কাজ।
জানি জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই না, খালি বাড়িতে পয়সা পয়সা লেখেন, তাই তো দাদা বাবু?
কি কি বললে?
কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন লেখবার তো দরকার নেই। ওই পায়ে ব্যথাটা আগে সাইরা যাও, তারপর আবার লিখবেন।
আরে পায়ে ব্যথা হয়েছে তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের সঙ্গে পায়ের একটা সঙ্গ আছে না?
সর্বনাশ, সাত সকালে একার পাল্লায় পড়লাম রে বাবা।
আপনি কিছু কইলেন দাদা বাবু?
হুম, না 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 না, কই না তো কিছু বলিনি।
কি জানি, আমার যেন মনে হইল, আপনি যেন বিড় বিড় কইরা কিছু কইলেন। ও, ওইটা তো আবার বড় চিন্তার ব্যাপার,
আবার কিসের চিন্তা?
বিড় বিড় করা।
উফ, এ তো মোটেই থামতে চায় না, লাইন দিয়ে কথা বেরিয়ে আসছে, one after another, one after another. কি মুশকিল।
ও দাদা বাবু, চিন্তার ব্যাপার হইল আমার একখান জামাই বাবু ছিল, সবক্ষণ নিজের মনের মধ্যে কথা বলতো, কি কইল সেইটা কোনোদিন শুনি না। একদিন মনে হইল যাই তো জামাইবাবুর পিছনে যাইয়া খাড়াই, শুনি তো কি কথা কয়।
কি শুনলে?
ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন্ত।
আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম নাকি সেখানে?
বিরক্ত হইয়েন না দাদাবাবু, বিরক্ত হইয়েন না, কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত নয়, বুঝলেন? ও ও হ্যাঁ, যা কইতেছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমার ছাড়া আমি সারুম বাঁচুম না।
পদ্মা আবার কে?
খাইছে, আপনি পদ্মরে চিনেন না? আরে আমি তো পদ্ম।
হ্যাঁ, তা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজকেই প্রথম দেখলাম।
তাই নাকি দাদা বাবু? আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনার একদিন চুপি চুপি আইসা দেখা গেছি।
কেন চুপি চুপি কেন?
ওমা, আমার বৌদি কইছিল না, উনি তো এখন লিখতেছেন, তাই চুপি চুপি দেখতে হয়, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে আমার একদমই ভালো লাগে না।
ও, সেইটা তো সত্য কথা দাদাবাবু, কাজের টাইমে ডিস্টার্ব করানোর একদম দরকার নাই।
বাহ, তুমি তো বেশ বুদ্ধিমতী।
ঠিক কইছেন, সকলে ওই কথা কয়, আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও। এখন তুমি ভেতরে যাও, যাও মানে রান্না বান্না করো, আমি আমার কাজ করি, ঠিক আছে?
রান্নায় তো বৌদিদি সাইরা গেছেন, আমি শুধু ভাতটা করুন। আচ্ছা দাদা বাবু, আপনি কেমন ভাত পছন্দ করেন? জোড়া জোড়া না গলা গলা? একটা সিটি জোড়া, দুইটা সিটি গলা, কোনো চিন্তা করণের নাই।
কিন্তু এবার তো আমাকে চিন্তা করতেই হচ্ছে। তোমাকে একটা কথা বলি শোনো।
একটা কেন দাদা বাবু, আপনি 10টা কথা কয়।
না, আমি একটাই কথা বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলা পছন্দ করি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথার যন্ত্রণা হয়, শুনলেও মাথার যন্ত্রণা।
ও, তো মহা চিন্তার কথা, কথা কইলেও মাথার যন্ত্রণা, শুনলেও।
হ্যাঁ,
আপনার কি চক্ষুতে সমস্যা আছে? তাই আপনার মাথা যন্ত্রণা হয়, বুঝলেন দাদা বাবু? না, ডাক্তার বাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
অত জলদি জলদি উত্তর দিলে চলবে না, চিন্তা করেন কইরা উত্তর দেন, মাথা কইরা কথা। আচ্ছা দাদা বাবু, আপনি কি কম দেখেন? দাদা বাবু মাথা ঘোরায় সময়
কি হজম? হ্যাঁ, কি হজম মানে কার হজম?
আপনার আবার কার? আমার তো ওইসবের কোনো প্রবলেম নাই। খাবার পর একখানে বড় কইরা ঢেক, ব্যাস আপনার হয় ঢেক।
সেটা আবার কি? কি সব বলছো? হ্যাঁ,
আরে বাবা ঢেক ঢেক হয়।
সেটা কি?
অত জোর করিয়া কথা কন কেন? আমি জিগাই আপনার কি খাবার পর ঢেক ওঠে? মানে মানে খাবার পর হয় ও কি যেন কোন আপনারা ঢেকু ঢেকু।
হ্যাঁ, তাহলে ড্যাক ড্যাক করছিলে কেন? হ্যাঁ, না জানি না, ওসব ড্যাক ড্যাক হয় কিনা জানি না।
সর্বনাশ, আপনার মাথার অবস্থা খুবই জটিল, ঢেক উঠে না। আচ্ছা দাদা বাবু, আপনি টিভি দেখেন না?
হ্যাঁ দেখি দেখি তো কি হয়েছে।
ওই একখান লাল কাপড় পরা দাড়ি গোপালা সাধুরে দেখছেন?
হ্যাঁ,
কত রকম কসরত দেখায়, খায়, আবার তখনই মাটিতে মাথাটা ঠেকাইয়ে পা দুখান উপরে উঠাইয়া দেয়। এক নাক দিয়া নিঃশ্বাস লয়, আরেক নাক দিয়া নিঃশ্বাস লয়। টিভিতে কত মানুষ কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন দাদা বাবু, সব যন্ত্রণা সাইরা যাবে। দাদা বাবু, ও দাদা বাবু, আমি কি আপনাদের দেখাইয়া দিব? পা দোকান কি কইরা উপরে ওঠা দেখবে?
না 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 না, একদম না, একদম না, পা ওঠানোর দরকার নাই, কিছু দেখানোর দরকার নাই, তুমি এখন যাও যাও, শিগগির যাও।
অতবার যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না, আর আপনি যাও কইলে হইব না। বৌদিদি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদাবাবুকে একা ছাইরো না, সব সময় হাত ধইরা থাকবা, আর বাথরুমে যাইবার সময় অবশ্যই হাত ধইরা।
খবরদার খবরদার বলছি, আর একটা কথা বলবে না। তুমি কে? হ্যাঁ, আমার গার্জেন এসেছো, আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুম সর্বনাশের বাকি রইল কি আর?
খাইছে রে, এবার তো দেখি খুব মাথা গরম হইছে। দাদা বাবু, ও দাদা বাবু, আপনার একটু চিনি জল দেবো, লেবু দিয়া দেবো।
না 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 না।
কিন্তু আমার মনে হয় আপনি পেটের জন্য মাথা গরম হইছে। আসলে আমাগো শরীরে সব অংশের সাথে সব অংশের যোগাযোগ আছে না, একটা খারাপ হইলে আরেকটা খারাপ হইব, বুঝলেন তো দাদা বাবু? ওই লাল কাপড় পরা সাধুটা তো সেই কথা কয়। খাইবেন দাদা বাবু চিনি জল?
এ মক্কেল তো আমায় পাগল করে ছাড়বে। কার খপ্পরে ফেলে গেলে আমাকে? বাপের বাড়ি যাওয়ার আর সময় পেলে না। ফুলপিসির নাত জামাইকে আজকেই দেখতে যেতে হতো। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না গো। নাত জামাই না গোষ্ঠীর পিন্ডি সালা। এদিকে জ্ঞানদা নন্দিনী ততক্ষণে আমার দফা রফা করে ছাড়। তখন থেকেই বলছি যাও যাও, কিছুতেই যাচ্ছে না। মতলবটা যে কি?
দাদা বাবু, ও দাদা বাবু, বাথরুমে যাইবেন
আবার কি হলো? কেন হঠাৎ বাথরুমেই বাজাবো কেন?
কেন? যাইবেন সেটা আপনি জানেন। আপনার শরীর ছোট হইব না বড় হইব আপনি বুঝবেন, ঠিক কিনা দাদা বাবু?
Shut up, shut up,
আমি শুধু হাতটা ধইরা থাকবো দাদা বাবু।
shut up. অনেক হয়েছে, তুমি এবার যাও তো, আমি আর পারছি না। দেখো চম্পাবতী,
খাইছি রে, কিছুই মনে রাখতে পারছি না। ও দাদা বাবু, দাদা বাবু, রাইখেন না, রাইখেন না, শান্ত হইয়া শুনেন। আমি চম্পাবতী না, আমি পদ্মাবতী, ওই চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন? তুমি ভেতরে যাও, আমি একটু বিশ্রাম করব।
কেন কেন বিশ্রাম কেন? কোনো পরিশ্রমই করলেন না, তাহলে বিশ্রাম কেন?
আহ, আমার ইচ্ছে আমি রেস্ট নেবো, যা ইচ্ছে আমি করবো, দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না। যাও। একটা কথা ছাই বুঝে না, কোথা থেকে একটা পাগলকে গুছিয়েছে। এই শোনো, আমার পায়ে এমন যন্ত্রণা হয়নি, এমন কোনো হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব দাদা বাবু।
এই শোনো, একদম মুখে মুখে কথা বলবে না। যাও তুমি, তোমাকে আমার একদমই দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি দাদা বাবু? ও দিদি আমার কত আনন্দ কইরা রাইখা গেছে, আর উনি কই চইলা যাও। আমারে আপনি রাখছেন? হ্যাঁ, আপনি রাখছেন নাকি?
আরে এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো, আমি এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে না,
কি কি? হ্যাঁ, গরম হইয়া গেলে কি আপনারই মাথা গরম হইতে পারে, আমারই পারে না। আমার যদি মাথা গরম হয় তাইলে আপনার বাঁচনের উপায় নাই কিন্তু।
তার মানে? হ্যাঁ, তার মানে
মানে কিছু না, আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাওয়ার থালা উল্টাইয়া দেই, একজনের ঘরে টিপ্পা গাইয়া দিছিলাম।
কি সর্বনাশ,
ওই জন্য তো আমার কেউ রাখে না। বলা তো যায় না কখন মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাইখেন না, কিন্তু বৌদিদি কইলো দাদা বাবু ঠান্ডা লোক, কিছু হইবে না, তাই আমি আসছি।
কি কেলেঙ্কারি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখছি সবই জানেন। ঠিক কইছেন, আমি পাগল, তবে পুরানা অর্ধেক। মাথা গরম হইলে পাগল, নইলে না।
ও বাবা রে, এ কোন পাল্লায় পড়লাম।
ভয় পাওয়ার কিছু নাই দাদা বাবু, ওই শুধু জোরে কথা কইয়েন না, ওইতে আমার মাথা গরম হয়, আর তাইতে আমার পাগলামি। এরই ভেতর আপনি জোর জোর দু তিনবার কথা কইছেন। হ্যাঁ, নতুন লোক বইলা ছাইরা দিছি, অন্যরে ছাড়ি না। দেবুদা আমার কথা শোনে না বইলা এমন জোর মারছি না, ওখানে দাঁত পইরা গেছিল।
হায় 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 ভগবান, উরি বাবা রে।
অত চিকন সুরে কথা কও কেন দাদা বাবু? ভয় পাইয়েন না, আমি তো আপনার মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল পুরা নই অর্ধেক। দাদা বাবু চলেন, বেলা হইল, স্নান করেন, টাইম হইছে, চলেন চলেন। ও দাদা বাবু, দাদা বাবু কি হইল, কথা কন না কেন, ঘুমাইলেন নাকি? যা, লোক দেখি ঘুমাইয়া পড়ছে, তাহলে একটু ঘুমা, তারপরে বাথরুমে লইয়া যাইব। আমি বরং পায়ে একটুখানি হাত বুলাইয়া দিই।
না, আমি বাথরুমে যাবো, আমি বাথরুমে যাবো।
ও মা, এই তো ঘুম ভাঙাইয়া গেছে গো। কি লক্ষ্মী, কি লক্ষ্মী। ধরেন ধরেন, হাতটা ধরেন, চলেন স্নান করিয়া ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান বাবু, বাথরুমে যান যান, দরজা বন্ধ কইরেন না, আমি বইসা আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা আছি।
না না না, একদম না, আমি দরজা খোলা রাখবো।
কি না
ভগবান কি সর্বনাশ করলে আমার। সালা ফুলপিসির জামাই, সালা তুমি আসবার আর টাইম পেলে না। আরে বাবা, এ তো দরজায় গ্যাঁট হয়ে বসে রয়েছে। আচ্ছা, আমি কি হেল্প হেল্প বলে চিৎকার করবো? না না, তাতে বড্ড লোক জানাজানি হয়ে যাবে, কেলেঙ্কারি হয়ে যাবে, আর তো সহ্য হচ্ছে না। উফ,
কি হইলো দাদা বাবু, স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন দাদা বাবু? হ্যাঁ, এইবার শুনতে পাইতেছি, লক্ষ্মী ছেলে। হ্যাঁ, এইবার স্নান করেন। আপনি কি গান শুনবেন?
না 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 না।
গামু দাদা বাবু, কি কইলেন? গামু? ঠিক আছে, আমি জোরে জোরে গাইতেছি, আপনি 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 শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে যাইলে, আগে যাইলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও দাদা বাবু, তুই স্নান করেন, ভয় পাইয়েন না, আমি বইসা আছি, আপনি স্নান করেন। ও আমার দরদি, আগে যাইলে, আগে যাইলে ভাঙা নৌকায়।
নমস্কার, ধন্যবাদ।